বন্ধুরা, সমস্ত জল্পনার অবসান। অবশেষে পার্শ্ব শিক্ষক, এসএসকে, এমএসকে এবং তার সঙ্গে সমগ্র শিক্ষার যারা কর্মচারী রয়েছেন, খুব শীঘ্রই, খুব শীঘ্রই ভালো খবর, সুখবর এবং গুড নিউজ আসতে চলেছে সকলের জন্য। আমরা সরাসরি দেখাবো আজ সরাসরি বিকাশ ভবন থেকে নেতৃত্ব যারা আজকে গিয়েছিলেন বিকাশ ভবন এবং বিকাশ ভবনে সমগ্র শিক্ষার যিনি সুপ্রিম আধিকারিক রয়েছেন তার সাথে তারা কথা বলেছেন। আপনারা জানেন কিছুদিন আগেই স্টেট প্রজেক্ট ডিরেক্টরের সাথে একটা বৈঠক ছিল। সেই বৈঠকে মোটামুটি একটা পজিটিভ আলোচনা হয়েছিল। ফাইল নিয়ে আপনারা সকলেই জানেন, এসপিডি নিজে বলেছিলেন ফাইল মুভ হয়েছে, শিক্ষামন্ত্রী গ্রিন সিগন্যাল দিয়েছেন, সমস্ত প্রসিডিওর রেডি, যে সমস্ত ফর্মালিটিস বা প্রোটোকল থাকে একটা দপ্তরের একটা ডিপার্টমেন্ট ওয়াইজ ভাতা বৃদ্ধি করার, সেগুলো প্রায় সমস্তটাই বিকাশ ভবন করে ফেলেছে। এবং বিকাশ ভবনের যা কাজ, সমগ্র শিক্ষা দপ্তরের যা কাজ পশ্চিমবাংলায়, তারা তাদের কাজ কিন্তু কমপ্লিট করে ফেলেছে। এবং আজকে নেতৃত্বরা গেছিলেন, আমরা বঞ্চিত ফোরামের পক্ষ থেকে প্রায় যারা নেতৃত্ব রয়েছেন সমস্ত সংগঠনের, তারা আজ বিকাশ ভবনে বৈঠক করেছেন এবং বৈঠকের পর তাদের যেটা বক্তব্য, আলোচনা পজিটিভ, আলোচনা সদর্থক এবং আলোচনায় তারা খুশি এবং বিকাশ ভবনের যে কাজ তারা সেটা করছেন এবং তারা 100% কনফিডেন্ট এবং 100% কনফার্ম, 100% তারা তাদের দিক থেকে মোটামুটি শিওর রয়েছেন যে এবার হয়তো যে দাবি নিয়ে এতদিন পর্যন্ত তারা রাস্তায় নেমেছে সেই দাবি শেষমেশ পূরণ হতে চলেছে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় আমরা দেখলাম সেই নেতাদের একাধিক পোস্ট, একাধিক বক্তব্য, তারা কিন্তু কেউ ক্রেডিট নেয়নি। তাদের যেটা বক্তব্য যে এই জয়টা, এই অ্যাচিভমেন্টটা আপনাদের জন্যই, অর্থাৎ সাধারণ পার্শ্ব শিক্ষক, সাধারণ সমগ্র শিক্ষা কর্মচারী, সাধারণ এসএসকে এমএসকে যারা রয়েছেন সকলকেই ক্রেডিট দেওয়া হয়েছে, তারা দিচ্ছেন। কোনো নেতা ইন্ডিভিজুয়ালভাবে, কোনো সংগঠন ইন্ডিভিজুয়ালভাবে ক্রেডিট নিচ্ছে না। এটা সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় এবং নজিরবিহীন আমরা দেখলাম, আমরা বঞ্চিত ফোরামের পক্ষ থেকে কোনো নেতা এখনো পর্যন্ত কেউ ক্রেডিট নেওয়ার রাস্তায় নামেনি। তারা বলছেন যে সাধারণ পার্শ্ব শিক্ষকদের জন্যই আজকে যেটুকু হচ্ছে বা হয়েছে বা যতদূর এগিয়েছে পুরো বিষয়টা সাধারণ কর্মচারীদের জন্যই। কিন্তু আমরা এখানে কিছু কথা বলবো। দেখুন, এই আমরা বঞ্চিত ফোরাম যে ইউনিটি বলুন বা যে ফোরাম বলুন বা যে মঞ্চ, কখন তৈরি হয়? এই মঞ্চটা তৈরি হওয়ার পেছনেও বন্ধুরা একটা ইতিহাস হচ্ছে। আপনারা সকলেই জানেন 2019 সাল, 2020 সাল, 2021 সাল, অর্থাৎ 2021 সালের বিধানসভা ভোটের আগে, ঠিক ধরে নেন 2000, আজকে যেমন 2025 চলছে, আগামী বছর বিধানসভা নির্বাচন, 6-7 মাস আগে পরেই নির্বাচন, বিধানসভা নির্বাচন রয়েছে। সকলের মনে, সমস্ত ডিপার্টমেন্টের মনের মধ্যে একটা আশা তৈরি হয়েছে যে এবার যেহেতু ভোট আসছে কিছু একটা বাড়াতে পারে মুখ্যমন্ত্রী। এই আশাটাই 2021 সালের আগে পার্শ্ব শিক্ষক, এসএসকে এমএসকে থেকে শুরু করে সমস্ত কর্মচারীদের মধ্যেও ছিল, সমগ্র শিক্ষার আন্ডারে যারা আছেন, যে যেহেতু 21 সালে বিধানসভা ভোট আসছে এবং আমরা সেই সময় কন্টিনিউ কভারেজ করে গেছি, আপনারা হয়তো মনে থাকবে আপনাদের, ডিসেম্বর থেকে জানুয়ারির প্রায় 31 পর্যন্ত, ইভেন ফেব্রুয়ারি মাসেরও 10 থেকে 15 তারিখ পর্যন্ত, ফেব্রুয়ারির 15-র পর আপনার কোড অফ কন্ডাক্ট জারি হয়ে যায়, আদর্শ আচরণ যে ভোটের নিয়ম বিধি আছে সেটা লাগু হয়ে যাওয়ার পর আর কোনো ঘোষণা করা চলে না। তো ফেব্রুয়ারির 12 থেকে 15 তারিখ পর্যন্ত রাজ্যের মুখ্যমন্ত্রী কন্টিনিউ ঘোষণা করে গেছেন, কন্টিনিউ, অর্থাৎ ডিসেম্বর থেকে দুদিন 4 দিন পর পর নবান্নে প্রেস কনফারেন্স, আর সেই প্রেস কনফারেন্সে একের পর এক একটা ডিপার্টমেন্টে ভাতা বৃদ্ধির ঘোষণা, সিভিক ভলেন্টিয়ার্স থেকে শুরু করে, আপনাদের মনে থাকবে একটা ভোটের প্রচার চলছে এবং তার সঙ্গে ঘোষণাও চলছে। আপনাদের মনে থাকবে যে মুখ্যমন্ত্রী সেই সময় অর্থাৎ 2021 সালের একাধিক জনসভায় ভিআরপি যারা আছেন, ভিলেজ রিসোর্স পার্সন যারা রয়েছেন, যারা গ্রাসরুট লেভেলের বহু কাজ করে থাকেন, তারা বিভিন্ন সভাতে জমায়েত করতে লাগলেন এবং পোস্টার ব্যানার নিয়ে মুখ্যমন্ত্রীর সভার সামনে গিয়ে তারা বসে তাদের সেই দাবিগুলোকে হাইলাইট করতেন। একাধিক সভায় আমরা দেখতাম মুখ্যমন্ত্রী ভাষণ চলাকালীন তারা ব্যানার ফ্যানার তুলে দাঁড়িয়ে যেতেন। মুখ্যমন্ত্রী অনেক জায়গায় মানে নোটিশও করেছেন, অনেক জায়গায় ধমক দিয়েছেন এবং শেষমেশ আপনাদের মনে থাকবে সেই জনসভার এখনও ভিডিও ক্লিপিং বা এখনও সেই লাইভ ফুটেজ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পেজে এখনও রয়েছে, আপনারা ফলো আপ করতে পারেন। সেই জনসভাগুলোতে যখন মুখ্যমন্ত্রী দেখলেন এভরি জনসভাতে ভিআরপিদের সেম দাবি, শেষ পর্যন্ত রাজ্য পুলিশের ডিজি থেকে শুরু করে মুখ্য সচিব থেকে শুরু করে তাদেরকে দায়িত্ব দিলেন যে কি বিষয় এদের, কি ব্যাপারে একটু দেখো। এবং শেষমেশ তাদের প্রতিনিধিদের সাথে মোটামুটি একটা বৈঠক হয় এবং কিছু একটা বেতন তাদের 2-4 হাজার টাকা, ওই হাজার দুয়েক টাকা মতো বাড়িয়েছিলেন। অর্থাৎ এই যে এক্সাম্পলটা দিলাম, এই যে রেফারেন্সটা দিলাম, অর্থাৎ 2021 সালের বিধানসভা ভোটের আগে বহু ডিপার্টমেন্টের বেতন বাড়িয়েছে। তো যেহেতু 26 সালের ভোট আসছে, একটা আশা আছে, সেই আশাটা 2021 সালেও ছিল পার্শ্ব শিক্ষকদের। কিন্তু যে এত এক্সাম্পল আমরা এই কারণেই দিলাম যে সমস্ত ডিপার্টমেন্ট বা বহু ডিপার্টমেন্টের ভাতা বৃদ্ধি করা সত্ত্বেও, হওয়ার পরেও শুধুমাত্র ইন্ডিভিজুয়াল সমগ্র শিক্ষায় কিন্তু বেতন বৃদ্ধি করেনি মুখ্যমন্ত্রী। পার্শ্ব শিক্ষকদের কোনো ঘোষণা হয়নি, এসএসকে এমএসকে শিক্ষকদের কোনো ঘোষণা হয়নি, শিক্ষা ডিপার্টমেন্টে কোনো ঘোষণাই হয়নি। কন্ট্রাকচুয়ালে যারা কাজ করেন, পৌরসভা আছে, মাদ্রাসা আছে, ভোকেশনাল আছে, পার্ট টাইম আছে, আংশিক সময়ের শিক্ষক আছে, তাদের জন্য কিছু করেনি। তো সেই সিচুয়েশনকে সামনে রেখে এবারে এই আমরা বঞ্চিত ফোরামের যারা নেতারা আছেন, 21 সালের পর যেখানে সমস্ত আশা প্রায় শেষের দিকে, যে আর হয়তো কিছু হবে না, আবার অনেকে আশা করেছিলেন যে হয়তো তৃণমূল সরকারটা শেষ হয়ে যাবে, আর আসবে না, রিটার্ন ব্যাক আসবে না, কারণ বিজেপির তখন একটা হিউজ পরিমাণ ক্রেজ ছিল। কিন্তু দেখা গেল তৃণমূল কংগ্রেসই চলে এসছে আবার নতুন করে। সবার মধ্যে একটা হতাশা তৈরি হয় যে আর কিছু হয়তো হবে না। তারপরে বন্ধুরা, এই আমরা বঞ্চিত ফোরাম, যেখানে সমস্ত পার্শ্ব শিক্ষক বা সমগ্র শিক্ষার যারা সংগঠন আছে তারা একত্রিত হয়ে ছোট ছোট কর্মসূচি গ্রহণ করে, জেলায় জেলায় কর্মসূচি গ্রহণ করে। আমরা দেখেছি লাস্ট 2024-এর 6 ডিসেম্বর বা কলকাতার আপনার 2025-এর কর্মসূচি 2000 3000 জমায়েত। সাধারণ পার্শ্ব শিক্ষকরা আজকে এক্সপেকটেশন রাখছেন, আশা করছেন, মনের মধ্যে সকলের লাড্ডু ফুটছে, সবাই আশায় রয়েছেন যে কি জানাচ্ছেন নেতারা, আজকে বৈঠক ছিল, কি বার্তা দিয়েছেন, সকলে আলোচনা করছে, ডিবেট করছে, সমালোচনা করছেন। কিন্তু এই আমরা বঞ্চিত ফোরামের নেতারা যখন রাস্তার কর্মসূচি ডাকে, কোনো মিছিল মিটিং ডাকে, তখন সাধারণ পার্শ্ব শিক্ষকদের জমায়েত হয় 2000 থেকে 2500। বাকিরা প্রত্যেকে বাড়িতে থাকে, এক্সকিউজ দেয় এবং টোটালি ইগনোর করে পুরো বিষয়টা, যে যারা যাচ্ছে, যারা ডাকছে তাদের দায়িত্ব, তারাই বুঝুক। এবং সকলে এতদিন পর্যন্ত সরকারপন্থী সংগঠনের আলোচনার পক্ষপাতিত্ব হয়ে বসেছিলেন বাড়িতে, কিন্তু শেষমেশ কিছুই হয়নি, সেই আলোচনা এখনও নেগেটিভ। এবার সেই বাড়িতে বসে থাকা ভাতা বৃদ্ধির খবর শোনা পার্শ্ব শিক্ষক শিক্ষিকারাই বা এসএসকে এমএসকে যারা আছেন বা সমগ্র শিক্ষার আদার্স যারা এমপ্লয়িজ আছেন, তারাই এই আমরা বঞ্চিত ফোরামের গুড নিউজ শোনার জন্য অধীর আগ্রহে বসে আছেন বর্তমান সময়ে। তাই আমাদের প্রেডিকশন, যারা সেই সময় রাস্তায় নামেননি, সেই সময় কর্মসূচিতে অংশগ্রহণ করেননি, তারা দয়া করে অন্তত কি হবে না হবে, হলে তো সবার জন্যই হবে, অন্তত সমালোচনা করার, আমরা বঞ্চিত ফোরামের যারা নেতৃত্ব আছেন তাদের সমালোচনা করা বা তাদের বিষয় নিয়ে কোনো ধরনের অ্যাডভার্টাইজ দেওয়ার অধিকার কিন্তু যারা ইগনোর করে গেছেন সেই সময় তাদের কিন্তু 1%ও নেই। কিন্তু আমরা দেখছি যথারীতি বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপ, ফেসবুক গ্রুপ সমালোচনা চলছে, যে ওই তো বলেছিলেন 10 তারিখের মধ্যে হয়ে যাবে, 5 তারিখের মধ্যে হয়ে যাবে। এই সমালোচনা করার রাইটটা কিন্তু 1%ও নেই। যারা কর্মসূচিতে যাবেন না, মিটিংয়ে যাবেন না, কোনো প্রোগ্রাম ডাকলে একাধিক এক্সকিউজ দিয়ে বাড়িতে থাকবেন, শুধুমাত্র ভাতা বৃদ্ধির খবর সঠিক না বেঠিক হচ্ছে সেই নিয়ে কেন সমালোচনা করবেন? তো যাই হোক বন্ধুরা, মুদ্রা কথা, ভাতা বৃদ্ধি হচ্ছে, সুখবর আসছে খুব শীঘ্রই। আপনাদের প্রতিক্রিয়া কি লিখে জানান। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।